আজকে অনেকদিন পরে আমি আর আমার হাজব্যান্ড একটু বেরোলাম একটু কিছু কেনাকাটা করার জন্য। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো শেষ পর্যন্ত দেখো। রাধে রাধে, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি, ঠাকুর আশীর্বাদে ভালো আছি। তো দেখো সকাল সকাল বাল্যভোগ দর্শন করলে, আর এই যে গোপাল দাস সবাইকে অভিষেক করে দিয়েছি, আর এই যে দর্শন করে নিলে। আর তারপরে আজকে রান্নাটা চাপিয়ে দিয়েছি। দেখো রান্নাটার মধ্যে যে কী কী ছিল, আজকে সব ডাল আর ভাজাভুজি করবো। প্রত্যেকদিন তো রসা ভালো লাগে না, ওর জন্য। তো আজকে তো তিন চার রকমের ভাজা করছি। কুমড়ো ভাজবো, পটল বেগুন ভাজবো, উচ্ছে কুমড়ো ভাজবো, কাঁকরোল ভাজবো আর আলু ভাজবো, আর ডাল করবো আম দিয়ে টক ডাল। প্রেশারে সিটি মেরে নিয়েছি, তারপরে রেখে দিয়েছি। ওটা এখনো সোমবার দিন, ওটা লাস্টে সোমবার দেবো। কড়াইটা ভাজাভুজি আগে করে নিই, তারপরে কড়াইয়ের মধ্যে এখন সোমবারটা দিয়ে দেবো, তাহলে আর মাছ দেওয়া হবে না। আর যদি আগে ডাল করি তাহলে আবার আমাকে মাছ দেওয়া হবে, তো ওই জন্য আগে ভাজাভুজিগুলো করে নিলাম। আর এদিকে দেখো সবগুলো ভাজা আমার হয়ে গেছে। আর এদিকে উচ্ছে কুমড়োটাও ভেজে নিচ্ছি। আর আমার না উচ্ছে কুমড়ো ভাজা খেতে খুব ভালো লাগে। আর এই উচ্ছে কুমড়োটা একদম অল্প, কারণ একটা গাছে উচ্ছে হয়েছিল বড় দেখে, মানে খুব বড় না, মিডিয়াম সাইজের। এখনও আছে অনেকগুলো, কিন্তু সেগুলো অনেক ছোটো ছোটো। তো ওগুলো একটু কদিন পরে করব। আগে এটা একটা ছিল, তাই গোপালের সেবার মতন হয়ে গেছে। আর এদিকে এই যে আলু ভাজা করবো, তো আলুটাকে ধুয়ে নিয়েছি, বানিয়ে নিয়েছি, আর এই আলু ভাজবো। তো আজকের রেসিপির মধ্যে এই ছিল রান্নায় দুপুরে। আর দেখো সব দিন না রসা খেতে একদম ভালো লাগে না। আর আজকে আমি জানতামও না যে আমি বেরোবো, তো হঠাৎ করে আমার বর এসে বললো চলো আজকে একটু বেরোবো। তো আমি আকাশ থেকে পড়ে গেলাম যে এখন আবার কোথায় যাবো, বলছে চলো না। তো গেলাম, গিয়ে দেখলাম একটু এক জায়গায় গেছিলাম ঘুরতে, তো সেখান থেকে আবার আরেক জায়গায় নিয়ে গেল একটু কেনাকাটা কিছু করার জন্য। তো আমিও গেলাম, তো কিনলাম ওখান থেকে কিছু কিছু জিনিস। তো সেগুলো তোমাদের সাথে কালকে শেয়ার করবো। আজকে আর ভিডিও করার মতন সময়ও নেই, অনেক রাত হয়ে গেছে, এখন বাজে দশটা। তো এখন ভিডিওটা আমি সবাই সাউন্ড দিচ্ছি এই গোপালের ভোগটাও লাগিয়ে এসে। তো গোপালকে সেবা দিতেও আজকে অনেক লেট হয়ে গেছে। আর একটু দুপুরবেলা একটু পাঁপড়ও ভেজে দিয়েছিলাম, সেটা আর বলা হয়নি। আর এই যে আমরা দেখো গেছিলাম একটু ধর্মতলার ওদিকটায়, তো ওখানে দিয়ে আবার কেনাকাটা কিছু করে নিয়ে আবার একটুখানি অন্যদিকে গেলাম। আবার তারপরে দেখো এই যে বাড়িতে যাওয়ার পথে আবার কিছুটা একটু ভিডিও করে নিলাম। এটা বাড়িতে আসার সময় ভিডিও করছিলাম, অনেক রাত্রি হয়ে গেছে আজকে বাড়িতে আসতে, কারণ অনেকদিন পরে যে বেরোলে যা হয়, অনেক কিছু দেখারও থাকে, ঘোরারও থাকে, আর দুজনেও অনেকদিন পরেই বেরোলাম। এভাবেই আজকে দিনটা আমার শেষ হয়ে গেল। আর ওখান থেকে আসার সময় কিছু মিষ্টি নিয়ে এসেছিলাম গোপালের জন্য। তো দেখো এই যে প্যাড়া নিয়ে এসেছিলাম, আর এই যে প্যাড়া না, এটা কি বলে যেন সরভাজা নাকি, আর এই যে রসমালাই, খুব সুন্দর খেতে, তাই গোপালকে একটু সেবাই দিয়ে দিলাম। আর এরপরে কিন্তু আজকের ব্লগটা আমি শেষ করছি। আর তোমরা সকলেই খুব ভালো থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম, সকলেই।